কি ভিডিও হচ্ছে নাকি? হাই,
চলে এসেছি আমরা গুগল বিচ রিসর্টে। তো এখন কোথায় যাচ্ছ?
Swimming pool.
যাক, সুইমিং পুলে এখন এনজয় হবে।
চোখ।
আর কেউ বুঝতে পারবে।
আর এই যে আমি এখন রেডি হচ্ছি, আমরা যাব সুইমিং পুলে।
ওই আমরা কি এখন নিচে যাবো?
এই সানগ্লাস নাও নি,
নেবো।
আর এই যে আমি পুরো রেডি।
রেডি সুইমিং পুলে স্নান করার জন্য।
তো চলো যা যাক, আর নিচটা দেখাবো কতটা সুন্দর, খুব সুন্দর নিচে। তো এত সুন্দর, তো সানগ্লাসটা খুলে তো আমি তো পুরো রেডি হয়ে গিয়েছি, পুরো চট জলদি আর কি রেডি হলাম। তো চলো তাহলে নিচে যাই আর তোমাদেরকে দেখাই। আর এখন আমাদের খাবারটা,
তো রুম রুমটা কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ রুমটা খুবই সুন্দর, সুন্দর মানে ভাবতে পারিনি এত সুন্দর হবে, সত্যি খুবই সুন্দর। তো এই মাত্র খাবার অর্ডার করলো, কি কি দিয়েছে না দিয়েছে, আমরা স্নান টান এই সুইমিং পুল থেকে আসি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো নিচে। আর এই যে আমরা যাচ্ছি, তো হচ্ছে এই প্রথমবার আমি সুইমিং পুলে স্নান করবো, হেভি মজা হবে কিন্তু। আমি বিলে সুইমিং পুলে স্নান করেছি, তো এটা সব থেকে বেশি বড়। আর এটা তো চলো।
বরগুলো দোল দেবে, আমরা বসে থাকবো।
তো বন্ধুরা এই যে আমরা বাইরে চলে এসেছি, দেখো আমাদের রিসোর্টটা কতটা সুন্দর বাইরে থেকে, জাস্ট ওয়াও। তো আমার তো এই প্রথম এইরকম রিসর্টে আসা, আর বাইরে থেকেই দেখতে পাচ্ছ এতটা সুন্দর, আর ভিতরে তো রুমগুলো আরও সুন্দর। তো তোমাদেরকে দেখাবো, আর বাইরের ভিউটা কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, এই যে এখানে ছোট্ট একটু পার্ক করা আছে, আর আমি আর পিয়া তো এই যে বাচ্চাদের এই ঢেকিটা চড়তে শুরু করে দিয়েছি। আর ওখানে গার্ড বলছে তোমরা অনেকটা বড়, তো চড়া যাবে না। দিয়ে আমি আবার ইয়ার্কি মারছিলাম যে আমাদের বয়স অল্প, কিন্তু আমাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে গিয়েছে বলে আমরা বড় হয়ে গিয়েছি, তো একটু ফানি করছিলাম। তো দেখো আমি এখানে এন্ট্রি নিচ্ছি, আমি সুইমিং পুলে নামছি। আমি কিন্তু এই প্রথমবার সুইমিং পুলে স্নান করছি, আর অপু তো আগে যখন দুবাই থাকতো কত স্নান করেছে। তো আমার বেশ খুব ভালো লাগছে, ভীষণ মজা পেয়েছি। দেখো কি দারুণ লাগছে না বলো রিসর্টটা। আর আমি তো নাচ শুরু করে দিয়েছি, এত সুন্দর সুন্দর গান বাজছিল, আর পাশের রিসর্টটা আরও সুন্দর, মানে যে কটা এখানে পরপর রিসর্ট আছে মানে চোখ জুড়ালো, মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো, এতটা সুন্দর। যাই হোক আমাদের রিসর্টটাও খুব সুন্দর ছিল, দেখালাম তোমাদেরকে। আর ওই যে অপু হচ্ছে ও একটু ভিডিও করে দিচ্ছিলো, ফটো তুলে দিচ্ছিলো, সবাই সবাইকে একটু ভিডিও ফটো, ও নাচতে শুরু করে দিয়েছে। বুঝতেই পারছো আমরা কতটা আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভীষণ। আর কি বলতো, আমি এতদিন খাল বিল ডোবা পুকুরে এইগুলোতেই স্নান করেছি, তো খুব ইচ্ছা ছিল যে কোনো জায়গায় ঘুরতে যাব, দিয়ে একটু সুইমিং পুলে স্নান করব। তো সেই আশাটা কিন্তু অপু আমার পূরণ করে দিল। তো কি বলতো, ওর কাছে যে কোনো আবদার করলে ও মেটানোর চেষ্টা করে, যেমনই হোক না কেন। তো বলছে ভীষণ আনন্দ হচ্ছে, কিন্তু বুঝতেই পারছো তোমরা দেখে আমরা কতটা আনন্দ করেছি। আর ও দেখাচ্ছিলো রিসর্টটা কতটা সুন্দর। আর এখানে একটা ট্রেন্ডিংয়ে উঠেছে না, এই রকম করে একটু ঝাঁপ দেওয়া। তো আমি তো মানে সাঁতারের মাস্টার, তো যেমন খুশি আর কি সাঁতার কাটতে পারি, মানে নিজের কাজ চালানোর মতন আমি পারি সাঁতার। তো এখানে আমি আর ওই যে বর ঝাঁপিয়ে পড়লাম <laughs> জলে, তো এটা বেশ ভালো লাগে, কিন্তু স্লো মোশন করেছে তো বেশ ভালো লাগছে। আর আর এখানে কিন্তু যে যার তালে ব্যস্ত, কেউ ফটো তুলছে, কেউ সাঁতার কাটছে। আমি যেমন এই যে সাঁতার কাটছি আর অপু হচ্ছে ফটো তুলছিল, তো ভীষণ মজা হচ্ছিল।
দিয়ে আছে
আরে ফ্রিতে দিয়েছে নাকি? ফ্রিতে কেন হচ্ছে?
ফ্রিতে কোথায়, সবই তো পেড।
হ্যাঁ
আর আমাদের খাবার দাবার এসে রেডি হয়ে আছে, তো এখন আমরা খাবার দাবার খাবো।
খাবো। আমার চুল পুরো ভেজা, আমার এটা ভালো লাগে না, কেমন গরমে হাওয়া লাগে না।
আর ওটাই তো চুল শুকানোর মজা।
আমাদের প্যাকেজের মধ্যেই রয়েছে এটা। বেশ ভালো হয়েছে কিন্তু।
সুইমিং পুলে কেমন মজা হলো?
সুইমিং পুলে বিশাল মজা করেছি, বিশাল বিশাল, মানে বলে বোঝাতে পারবো না। হচ্ছে যতখানি ভিডিওতে মানে দেখাতে পেরেছি তোমাদের, তার থেকেও বেশি মজা পেয়েছি। মানে ফোন ফোনে আর কাজ হচ্ছিল না, চোখেই দেখো, দেখে বুঝতে পারছো কেমন অবস্থা হয়ে গেছে একদিনে এসেই। একদিনও না এখনো, মানে তিন দুই তিন ঘন্টা হলো। তো যাই হোক, যেটুকুনি চুল শুকিয়েছে শুকিয়েছে, প্রচন্ড খিদে পেয়ে গিয়েছে। সকাল থেকে এখনো পর্যন্ত ভাত খাইনি, আগে খেয়ে নি।
তো এখন থেকে এখন আগে খেয়ে নিই। তো এই যে যথারীতি রুম সার্ভিস চলে এসছে। তো দু ঘন্টা আগে, এক ঘন্টা আগে অর্ডার দিয়েছিলাম, কারণ আমরা ওই তোমার সুইমিং পুলে নাচানাচি করছিলাম। ওরা বলছিল যে স্যার কখন লাগবে, আমরা বলেছিলাম মোটামুটি এক ঘন্টা পনেরো মিনিট পর। আর এখানে দিয়েছে হচ্ছে, এটা হচ্ছে পমফ্লেট মাছ, এটা হচ্ছে হান্ডি চিকেন, আর একটা প্লেন রাইস।
খোলো,
কারণ প্লেন রাইস নিয়েছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি সেরকম। তো প্লেন রাইস, একটা হান্ডি চিকেন নিয়েছি, আর একটা পমপ্লেট। পমপ্লেটটা তোমার ওই এক থেকে একশো আশি থেকে দুশো গ্রামের মধ্যে, যেটা বললো আর কি ওরা, তো ওই ওই রকমই হবে। তো একটু বড় সাইজ। আর এই যে টিস্যু, টিস্যু দিয়েছে,
যেটা আমার সব থেকে প্রিয়, দুটো চামচ। আমরা বাঙালি, আমরা চামচ দিয়ে খাবো না, আমরা হাত দিয়েই খাবো, চেটে ফুটে।
চামচ দিয়ে আমরা খাই না, আমরা হাত দিয়ে খাবো, টিস্যুটা তুলবো।
এই যে রাইস, তো এটা বাসমতি রাইস, তো এটা মোটামুটি দুজনের কোয়ান্টিটি হিসাবে দিয়েছে, তো আমাদের এটুকু এনাফ। আর এখানে
ও মাংসটা দেখে যা লাগছে না, সেই দেখো দেখতে কি দারুণ হয়েছে,
আর এখানে চিকেন আছে দেখো, হান্ডি চিকেন।
আমার জিভে জল চলে আসছে।
আর এখানে হচ্ছে প্রত্যেকটাতে নাম্বার লেখা আছে, কারণ এগুলো সব আমরা আগে থেকে অর্ডার দিয়েছিলাম, তো তো যাতে প্রবলেম না হয়।
ওয়াও কমপ্লিট।
তো এই দেখো পমপ্লেট মাছ, পমপ্লেট মাছের সাইজটা মোটামুটি যা বলেছিল সেরকমই দিয়েছে, অসাধারণ। আর এটা খেতেও টেস্ট। তো আগের বার আমার এক বন্ধু এসে খেয়েছিল, তো আমাকে সাজেস্ট করলো, এটা পরে অর্ডার দেওয়া হয়েছে,
ইয়েটা ইয়ে গন্ধটা বেরোচ্ছে দেখো কেমন।
দারুণ। আর এখানে সল্ট দিয়েছে, সল্ট তো আমার লাগে না, প্রিয়াঙ্কার লাগবে
এমন করে বলো না, ওটা আমার, না হলে আমি ভাত খেতে পারবো না।
সল্ট। তো এখন আমরা শুরু করি দেখি। তো ফার্স্ট চামচ দুটো এদিকে রাখবো, আর প্লেট দুটো,
ফুড ব্লগার
ফুড ব্লগ হোক আর যাই হোক,
এমন সেন্ট বেরিয়েছে না, আমার সত্যি আরও খিদে পেয়ে গেল।
খিদে পেয়েছে এটা ঠিক, কিন্তু কতটা খেতে পারবো এটাই কথা।
সেটা বেশি খিদে পেলে বেশি খাওয়া যায় না, নাকি বলো?
রাইসটা খুব সুন্দর পড়েছে খেতে, খাবার দাবার রেডি।
আমার ফোনটা আমার এই দেখো, এটা আমার ভাত
ওটা ওর, এটা আমার। তো একজন একটা রাইস বল নিয়েছিলাম, তো দুটো দুজনের কোয়ান্টিটি মোটামুটি এনাফ।
হয়ে যাবে। হুম, যা বড় মাছটা আমারও হয়ে যাবে, আর আমি তো অল্প খাই একদম। আমি ওকে বলেছি অর্ডার দিতে হবে না, ওর খাবার অর্ডার দিতে ওরটাই আমি খাবো, মানে দুজনে আমরা।
তো ওর জন্য খাবার নষ্ট করতে নেই, তো তার জন্যই তো আমাদের মোটামুটি এইটুকু তো এনাফ, মোর দেন এনাফ।
হ্যাঁ তো চলো এবার শুরু কর।
আমরা কিন্তু এখনও মন্দারমণিতেই আছি। তো মন্দারমণি রিসর্টে এতটা সুন্দর হবে আমি কখনোই ভাবতে পারিনি। তো যাই হোক, আমার আর অপুর মন্দারমণিতে ফার্স্ট, আর আমার তো দীঘায় আর একবার এসেছি। আর ও দেখাচ্ছিলো, দেখো আমাদের মাছটা কত বড়, এতটা সুন্দর হয়েছিল খাবার দাবার। আর আমরা খুব তৃপ্তি করে খেয়েছি দুজনা, আর চেটে পুটে খেয়েছি। সত্যি এতটা সুন্দর হবে আমিও ভাবতে পারিনি রান খাবার। তো আমি তো অতটা বাইরের খাবার খাই না, এটা পুরো অসাধারণ অমৃত লাগলো। তো আমি আর কি অপুকে বলছিলাম যে আর কি রান্না করেছে তার হাতে কিন্তু জাদু আছে সত্যি। তোমরা যদি এখানে এসে থাকো তাহলে পমফ্রেট মাছটা অবশ্যই কিন্তু নেবে, এতটা সুন্দর লাগছিল। খুব সিম্পল কিন্তু রান্না করেছে, সর্ষে আর একটু পেঁয়াজ দিয়ে। আমাদের তো বাড়িতে পমফ্রেট মাছটা মাঝে মধ্যেই আনে, তো আমিও ভাবছি যে এরকম করে রান্না করব। জানি না এরকম টেস্ট হবে কি না, তো এরকম টেস্ট তো হবেই না, তো চেষ্টা করব। তো ও বললো ঠিক আছে ঠিক আছে, পরের দিন যখন আনবো বাড়ি গিয়ে তখন আমরা এরকম করেই খাওয়া দাওয়া করব। তো এই দেখতেই পাচ্ছ কতটা ভালো করে আমরা খাওয়া দাওয়া করছি আর যা আনন্দ করেছি, এখন ঘুম পেয়ে যাচ্ছে খেতে খেতে।
খেয়ে বলো মাছটা কেমন লাগলো?
অসাধারণ। মন্দারমণিতে এই একটা জিনিস হয়তো একটু কস্টলি, কিন্তু খাওয়া দাওয়া একদম অসাধারণ, এটা মানতেই হবে।
আর মাংসটা
সুপার। এই যে পমফ্রেট মাছ নিয়েছি আর কি, টাটকা মাছ, হয়তো কালকে ধরেছে আজকে নিয়ে এসছে, এরকম আমাদের লোকাল বাজার থেকে বাজার করা। কোয়ালিটির দিক দিয়ে একদম অসাধারণ। গুগল বিচ রিসোর্ট, যদি কেউ আসো, একটু অসাধারণ।
মনে হচ্ছে মাছটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। দেখো আমার অর্ধেকের বেশি ভাত খাওয়া হয়ে গেছে মাছ দিয়ে।
আমি যদি জানতাম যে খাওয়া দাওয়ার কোয়ালিটি এরকম বা পমফ্রেট মাছ এরকম, তাহলে দুটো পমফ্রেট মাছ অর্ডার করতাম, চিকেন ফিকেন খেতামই না।
সত্যি খুবই সুন্দর খেতে।